বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের কৃষি শিক্ষার একটি ক্লাস অনলাইন করছি। কৃষি শিক্ষা সপ্তম শ্রেণী, অধ্যায় হচ্ছে কৃষি ও জলবায়ু। তোমরা যারা অনলাইনে এই ক্লাসটা দেখছো, তোমাদের যারা সপ্তম শ্রেণীতে অধ্যয়নরত আছো, কৃষি বইটার ৭০ পৃষ্ঠা অনুশীলনীতে শূন্যস্থান পূরণ করো। এই অংশটা বের করে, দ্রুত বের করে নিয়ে আমার সাথে যুক্ত থাকলে তোমাদের এই ক্লাসটা বা এই অধ্যায়ের উপরে ভালো একটা ধারণা তোমরা পেয়ে যাবে। আমি এখানে চারটা শূন্যস্থান পূরণ দিয়েছি। শূন্যস্থান পূরণ আমরা দেখছি, তোমরা বিভিন্ন প্রকারের খাতা মূল্যায়ন করে দেখেছি। শিক্ষার্থীরা করে কি, হয়তো এই একের ক নম্বরে ক খ গ ঘ আছে, শুধু শূন্যস্থানে যেটা বসবে ক নাম্বারতে শুধু সেইটা লেখে। আসলে প্রশ্ন কিন্তু হচ্ছে শূন্যস্থান পূরণ করো। তুমি কি আসলে শূন্যস্থান পূরণ করছো? ওটা শূন্যস্থানে যেটা বসছে সে বসার কথা সেটা শুধু লেখছো, তাহলে কি শূন্যস্থান পূরণ হলো? এই সেন্সে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর দেওয়া ঠিক না। আমরা যারা অনেক শিক্ষক আছে, আমরা এই প্রশ্নগুলোতেও মার্কস দিয়ে থাকি, তারা সাবধান হয়ে যান, ছাত্রদেরকে অন্তত সঠিক শিক্ষা দিবেন। আর শিক্ষার্থী তোমরা যারা অনলাইনে আছো বা আমার সামনে আছো, নেক্সট টাইম কোনো শুধু কৃষি না, কোনো বিষয়েরই শূন্যস্থান পূরণ শুধু উত্তরটা লিখে রাখবা। লেখার নিয়ম হচ্ছে পুরো বাক্যটা লিখতে হবে এবং শূন্যস্থানে কি বসবে সেটা বসায়া তার নিচে আন্ডারলাইন করবে, মানে তুমি সঠিক উত্তর যেটা দিচ্ছ তাহলে তাহলে সেটা শূন্যস্থান পূরণ হবে। আর যদি এটা যদি সংক্ষিপ্ত প্রশ্ন থাকতো তাহলে তোমরা কিন্তু শুধু যেটা উত্তর এক শব্দে, দুই শব্দে বা এক বাক্যে লিখতে পারো। আশা করি এই কনসেপ্টটা তোমাদের কাছে ক্লিয়ার। পরবর্তীতে যে কোনো পরীক্ষায় এরকম ভুল হবে তোমাদের, আর এরকম ভুল আর করা যাবে না। আচ্ছা, আমি প্রথম যে প্রশ্নটা করেছি সাদিয়া, এক নম্বর প্রশ্ন, ড্যাশ মৌসুমে সেচের প্রয়োজন বেশি, উত্তর কি হবে?
রবি মৌসুমে সেচের প্রয়োজন।
কি মৌসুম?
রবি।
রবি। এই যে শূন্যস্থানে আমরা খাতায় যখন লিখব এখানে লিখতে হবে কি?
রবি।
রবি, লিখে এর নিচে এরকম আন্ডারলাইন করবে। ক্লিয়ার?
জি।
যারা এইভাবে লিখবে না, আমি অন্তত কিন্তু তোমাদের এই ক্লাস 7-এ আর কখনোই শুধু রবি লিখে রাখবে, নাম্বার দেব না। অর্থাৎ আমার এই সাবজেক্ট শুধু নয়, যে কোনো সাবজেক্টে তোমরা এই অভ্যাসটা গড়ে তুলবে, ঠিক আছে?
জি।
বস। আচ্ছা উজ্জ্বল বলো, 2 নম্বর প্রশ্ন, তীব্র খরায় ড্যাশ ভাগ ফলন ঘাটতি হয়। হ্যাঁ, সঠিক উত্তর কি হবে?
এই
তীব্র খরায় ড্যাশ ভাগ ফলন ঘাটতি হয়। হ্যাঁ, পারিচ্ছ না, বসো। তুমি বলো।
70 কেন?
70 থেকে 90 ভাগ তীব্র খরা যদি হয়, একটু জোরে বলবা যেন তোমার ভয়েসটা ছুটে আসে, বুঝছো?
90।
তীব্র খরায় 70 থেকে 90 ভাগ ফলন ঘাটতি হয়। তাহলে আমরা এই শূন্যস্থানের জায়গায় কি লিখব?
70 থেকে 90।
70 থেকে 90 লিখে এরকম আন্ডারলাইন করব,
90 ভাগ ফলন ঘাটতি হয়।
মনে থাকবে?
জি।
বস। 3 নাম্বার প্রশ্ন, বৃষ্টিপাতের সাথে যখন বরফ খণ্ড পতিত হয় তখন তাকে ড্যাশ বলে। তুমি বলো। বৃষ্টি হচ্ছে বরফ খণ্ড পড়ছে, করে না?
শিলাবৃষ্টি।
তখন সেটাকে কি বলা হয়?
শিলাবৃষ্টি।
শিলাবৃষ্টি। ধন্যবাদ, সুন্দর হয়েছে, একটু জোরে বলবা, শিলাবৃষ্টি।
পরের দিন শিলাবৃষ্টি।
শিলাবৃষ্টি থেকে এরকম আন্ডারলাইন বসো। 4 নম্বর প্রশ্ন, অধিকাংশ বানানটা ভুলেছি তাই না? এখানে অংশ হবে তাই না?
জি।
অধিকাংশ ক্ষেত্রে কালবৈশাখীর সাথে ড্যাশ হয়, বলো দেখি কি হবে?
শিলাবৃষ্টি।
মানে এই অধিকাংশ ক্ষেত্রে কালবৈশাখীর সাথে শিলাবৃষ্টি হয়।
শিলা
শিলাবৃষ্টি কিন্তু সবসময় হয় না, কালবৈশাখী যখন হয় তখনই হয়, তবে ব্যতিক্রম হয়তো অন্য সময়েও হতে পারে, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে যখন বলা হচ্ছে তখন উত্তরটা হবে শিলাবৃষ্টি।
শিলাবৃষ্টি।
তাহলে এই শূন্যস্থানে কি বসবে?
শিলাবৃষ্টি।
শিলাবৃষ্টি।
আমার এই ক্লাসটা থেকে শুধু তোমাদের কৃষি বিষয়ে যে উপকার হবে তা নয়, আসলে শূন্যস্থান পূরণ কিভাবে পরীক্ষায় লিখতে হয় এই নিয়মটা আমাদের অনেকেরই জানা নেই, ক্লিয়ার নই আমরা। এরপরে একটা প্রশ্ন রয়েছে মিল করো, বাম পাশের সাথে ডান পাশে মিল করা।
জি। মিল করে।
আমি প্রশ্নটা লিখতেছি, দেখো। মিল করো। পরীক্ষায় আসলে এরকম একটা ছক থাকবে, তার দুটো সাইড থাকবে, এটার নাম বাম,
পাশ।
বাম পাশ লেখা আছে, তাই না? আর হচ্ছে
ডান।
ডান পাশ।
ডান পাশ। বাম পাশে ধরো যে অপশনগুলো থাকবে সেটা 1, 2, 3 দেওয়া থাকবে। চৈত্র থেকে ভাদ্র মাস,
জি।
চৈত্র থেকে
ভাদ্র মাস।
ভাদ্র মাস। 2 নম্বরে আছে
তাপ ও বাতাসে।
তাপ ও বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে। তাপ ও
বাতাসে
বাতাসে
জলীয়
জলীয়
যেটা বাদ
বাষ্পের পরিমাণ
বেশি থাকে।
বেশি থাকে। 3 নম্বরে লিখছে
আবহাওয়া ও জলবায়ু
আবহাওয়া ও জলবায়ু অনুকূলে থাকে।
অনুকূলে।
আবহাওয়া ও
জলবায়ু।
জলবায়ু অনুকূলে থাকে, তাই না?
তাহলে না আকাল হবি জলবায়ু।
হ্যাঁ, অনুকূলে থাকে। বানান ভুল হলে একটু বলে দিবা। আর 4 নম্বরে কি আছে?
বাংলাদেশের একটি।
বাংলাদেশ।
2, 3।
অনুকূলে থাকতে হবে।
বাংলাদেশ একটি
কৃষি প্রধান দেশ।
হ্যাঁ
ও অনুকূল থাকলে।
অনুকূলে থাকলে।
থাকে, তাই না?
থাকলে।
বাংলা কি আছে?
অনুকূলে থাকলে।
অনুকূলে থাকলে, তাই না? মানে অসম্পূর্ণ বাক্য তো, এই জন্য লিখতে একটু ভুল হয়। বাংলাদেশ একটি,
জি।
এই পাশে তোমাদের বইতে কোনো নাম্বার দেওয়া নেই, কিন্তু পরীক্ষায় এভাবে থাকবে। এই পাশে 1 2 থাকলে এই পাশে ক খ থাকবে। খরিফ টু মৌসুম, তাই না? খরিফ 2, 2 মৌসুম।
ঋতু
খ নাম্বার, হ্যাঁ
আর মৌসুমি। মৌসুমি।
খ নাম্বারে আছে
এ কারণে
কৃষি প্রধান দেশ, ওইটা মৌসুমে হবে, তাই না?
জি।
খ নাম্বার আছে কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান দেশ। গ নাম্বারে আছে
ফসল উৎপাদন বৃদ্ধি পায়।
ফসল উৎপাদন বৃদ্ধি পায়।
ফসল
উৎপাদন
উৎপাদন
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
রবি মৌসুম।
ঘ নাম্বার আছে কি?
রবি মৌসুম।
রবি মৌসুম।
রবি
মৌসুম।
মৌসুম।
মৌসুম, মৌসুম না মৌসুমে?
মৌসুম।
মৌসুম।
খালি মৌসুম, তাই না?
জি।
এই চারটে আমরা মিল করব। পরীক্ষার খাতায় উত্তর যখন লিখব, উত্তর লেখার সময় চৈত্র থেকে ভাদ্র মাস কি হবে একজন বলো দেখি উত্তর।
জি।
হ্যাঁ, খরিফ মৌসুম।
খরিফ মৌসুম।
চৈত্র থেকে ভাদ্র মাস খরিফ মৌসুম।
কিন্তু ওই জায়গাতে
এই উত্তরটা কেমন করে লিখবা? আমি নিচে যেহেতু জায়গা নাই, উত্তরটা উপরে লিখে দিচ্ছি। এইভাবে লিখবা পরীক্ষাতে। এই যে 1 যোগ হচ্ছে খরিফ মৌসুম, কোনটা?
স্যার নিচেও রবি মৌসুম আছে, কিন্তু এটা হচ্ছে খরিফ মৌসুম হবে।
হ্যাঁ,
স্যার প্রথমটা ক নাম্বারটা?
জি।
চৈত্র থেকে ভাদ্র মাস।
এই যে ক নাম্বার।
ক নাম্বারটা?
হ্যাঁ, ক
জি। ক হবে না।
একের সাথে ক
ক কি? গাইডে তো অন্যটা দেওয়া আছে।
যেভাবে গণবে, বুঝছো? এরকম করে জেলার সাথে গণবে, 1 যোগ ক লিখে এখন এই বাক্যটাও লিখবা। চৈত্র থেকে ভাদ্র মাস, বুঝলি? এটা সমান চিহ্ন দিতে পারো। চৈত্র থেকে ভাদ্র মাস কি হবে? খরিফ, এটা প্লাস চিহ্ন দাও, খরিফ
দুই নাম্বারটা খরিফ মৌসুম।
টু মৌসুম, তাই না?
স্যার দুই হবি না।
আর দুই হবে নি, দুই হবে না।
হ্যাঁ, এটা খরিফ দুইবার আছে কি? তাহলে এই জায়গাতে বইতে ভুল আছে।
জি, ওই জায়গা ভুল আছে।
হ্যাঁ হ্যাঁ,
জি, ওই জায়গা হবে হচ্ছে খালি
এটি হবে খরিফ মৌসুম। ওইটা
এটা
খরিফ মৌসুমে।
ঘ নাম্বারে
তাহলে রবি মৌসুম তার না হয় এখানে কি হবে?
হ্যাঁ, ওইটা খালি খালি খরিফ মৌসুমে।
আচ্ছা, বইতে এই ভুল থাকতে পারে, কারণ
জি।
ওইটা হবে খরিফ মৌসুম।
এটা হবে খরিফ।
জি,
তাহলে অপশন এখানে ক না হয় কি হবে?
ঘ।
ঘ,
বাই হবে।
আর ওই জায়গা টু হবে না।
খরিফ মৌসুমে তাহলে হবে না,
খরিফ মৌসুম।
ঠিক আছে?
জি।
বসো, আর একজন বলো দেখি। দুই, তাপ ও বাতাসের জলীয়, তাপ ও বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে,
খরিফ দুই মৌসুমে। জি।
তাহলে কিভাবে লিখবো একটু আমাকে হিন্টস দাও। দুই লেখে প্লাস চিহ্ন দিয়ে ক হবে,
দিয়ে প্লাস চিহ্ন দিয়ে ক নাম্বার দিয়ে সমান সমান দিয়ে ওইটা
তারপরে এই ভাষাটা লিখবো, তাপ ও বাতাসের জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকে, প্লাস চিহ্ন দিয়ে খরিফ টু মৌসুমে, ঠিক আছে?
খরিফ টু মৌসুম।
জি।
আচ্ছা, এভাবে আমরা বাম কলাম ডান কলামের উত্তরগুলো এভাবে পরীক্ষায় লিখব। তাতে হবে কি, তোমাদের এখানে একটু ভুল ত্রুটি হলেও নাম্বারগুলো লেখার কারণেও আমরা বুঝবো যে হয়তো কোনো কারণে সে ভুল করছে, কিন্তু নাম্বারগুলোর কারণে আমরা কি করব, সঠিক করে দেব। অথবা এখানে নাম্বার ভুল করছে কিন্তু লেখা ঠিক আছে, যে কোনো একটা সাইড থেকে আমরা তোমাদেরকে সঠিকতা নির্ণয় করব।
জি।
3 নাম্বার বসো, 3 নাম্বারটা আরেকদিন বলো, আবহাওয়া ও জলবায়ু অনুকূলে থাকলে কি হয়?
ফসল উৎপাদন বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়। কত নাম্বার হবে তাহলে? 3-এর সাথে গ নাম্বার, তাই না?
ক নাম্বার।
ফসল উৎপাদন,
বৃদ্ধি পায়।
বৃদ্ধি পায়।
আবহাওয়া এবং জলবায়ু স্বাভাবিক বোঝাই যায়, আবহাওয়া এবং জলবায়ু যদি অনুকূলে থাকে তাহলে ফসল উৎপাদন
সেটা
কৃষি
বৃদ্ধি পায়, আর প্রতিকূলে থাকলে কি হবে?
গ্যাস লাগাই
ফসল উৎপাদন কমে যায় বা হ্রাস পায়, তাই না?
জি।
আর একটা প্রশ্ন আছে 4 নম্বর, বাংলাদেশ একটি
কৃষি প্রধান দেশ।
কৃষি প্রধান দেশ। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ।
কৃষি প্রধান দেশ।
ধন্যবাদ, তোমরা আজকে খুব সুন্দরভাবে পড়াটা করে এসেছো। এরপর আছে সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন,
ছেলেরা ছেলে পড়া হয়ে গেছে।
সংক্ষিপ্ত প্রশ্ন পড়েছো কি?
জি।
হ্যাঁ, এটা তো কৃষির প্রশ্ন, খুব সিম্পল প্রশ্ন, তাই না?
জি। মনে
সংক্ষিপ্ত প্রশ্ন ক নাম্বার, ক নাম্বারে আছে খরা বলতে কি বোঝো?
খরা।
খরা বলতে কি বোঝো? স্যার, খরা বলতে কি বোঝো?
অবস্থাকে খরা বলে। আমাদের দেশে ভাদ্র মাস থেকে কার্তিক মাস পর্যন্ত সময়ে একটানা ২০ দিন বা তার বেশি দিন ধরে বৃষ্টি হলে তাকে খরা বলে।
বয়কার, তাই না?
জি।
বৃষ্টিপাত বৃষ্টিপাত না হলে
মেয়েদের মধ্যে একজন এই উত্তরটা বলো দেখি, খরা বলতে কি বোঝো?
দীর্ঘদিন বৃষ্টিপাতহীন অবস্থাকে খরা বলে। আমাদের দেশে চৈত্র মাস থেকে কার্তিক মাস পর্যন্ত একটানা 20 দিন বা তার বেশি দিন ধরে বৃষ্টিপাতহীন না হলে তাকে খরা বলে।
ধন্যবাদ। দীর্ঘদিন যাবৎ যদি বৃষ্টি না হয় সেটাকে বলা হয় খরা।
খরা।
আমাদের দেশে চৈত্র মাস থেকে কোন মাস?
কার্তিক মাস।
কার্তিক মাস পর্যন্ত।
চৈত্র মাস থেকে বাংলা কিন্তু চৈত্র মাস থেকে কার্তিক মাস পর্যন্ত এই সময়ের মধ্যে যদি এক টানা 20 দিন বা তার চেয়ে বেশি সময় যাবৎ বৃষ্টিপাত না হয় তাহলে আমরা বলবো কি খরা।
খরা।
এটা কিন্তু গ্রামের সচরাচর কথাটা ব্যবহার হয়। এই কথা কি মনে রাখা খুব কঠিন হবে, কষ্ট হবে?
জি না।
যে কোনো মুহূর্তে লিখতে পারবে, খালি একটাই সেন্স সেখানে রাখতে হবে যে 20 দিনের কথাটা লেখা লাগবে আর চৈত্র থেকে কার্তিক মাস।
জি।
ধন্যবাদ। পরের প্রশ্ন, স্বল্প দিবা উদ্ভিদ কাকে বলে? স্বল্প দিবা উদ্ভিদ কাকে বলে? বসো তুমি। স্বল্প দিবা উদ্ভিদ কাকে বলে? অন্য একজন বলো দেখি, ছেলেদের মধ্যে। হ্যাঁ, স্বল্প দিবা উদ্ভিদ কাকে বলে
স্যার আমি বলি,
বলো।
এসব উদ্ভিদের জন্য ফুল ফল উৎপাদনের জন্য দিনের দৈর্ঘ্য 12 ঘন্টার কম প্রয়োজন হয়, যেমন গম, সরিষা, আমন ধান কিংবা কলমি শস্য।
মানে যে উদ্ভিদগুলোর ফলন হতে, ফুল ফল উৎপাদন হতে দিনের পরিমাণটা ছোট হলে ভালো হয়। মানে এই উদ্ভিদগুলোর জন্য রাত বড় হলে ফলনটা ভালো হবে। ক্লিয়ার? এই ধরনের উদ্ভিদকে বলা হয় স্বল্প দিবা উদ্ভিদ। স্বল্প দিবা মানে কি? ছোট্ট দিন, ছোট দিনের উদ্ভিদ যাকে বলা হয়, ছোট দিনের ফসল। গ নাম্বার, শিলাবৃষ্টিতে ফসলের কি ধরনের ক্ষতি হয়? আচ্ছা, প্রশ্নটা লিখছি না, আমি বলি। স্বল্প বৃষ্টিতে ফসলের কি ধরনের ক্ষতি হয় এটা একজন বলো দেখি।
শিলাবৃষ্টি হলে কি ধরনের ক্ষতি হয় ফসলের? আমরা স্বাভাবিক সেন্সেই তো বলি, শিলাবৃষ্টি হলে কি হয়? গাছ ফসলের কি হয়?
ফসলের গোড়া পচে যায়।
গোড়া পচে যায়, ডালপালা ভেঙে যায়, ফসলের যদি ফল থাকে ফুল ফল কি হয়?
ডালপালা ভেঙে যায়, সরে যায়,
ঝরে যায়, গাছগুলো দুমড়ে মুচড়ে যায়, তাই না?
দুমড়ে মুচড়ে যায়। জি।
এক পর্যায়ে এই গাছগুলো পরবর্তীতে ভেঙে যাওয়ার কারণে কি হয়? শুকে গিয়ে মারা যায় এবং সব ফসলটা কি হয়?
শুকিয়ে গিয়ে মারা যায়,
নষ্ট হয়ে যায়।
সম্পূর্ণরূপে অথবা আংশিকভাবে নষ্ট হয়ে যায়। এই কথাগুলো কিন্তু বই থেকে না বলেও স্বাভাবিকভাবে বলা যায়।
কৃষকদের।
শিলা বৃষ্টি হলে দেখনি, এই যে সেবারই আমাদের এই এলাকায়, এই যে অভিরামপুরের তোমাদের এই যে ব্রিজের ওই পারে যে জমিটা, ওই সোর্স দিয়ে যে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি হয়ে গেল, ধান পাকা ধান আর কয়েকদিন পরেই কাটা যেত, তাই না? দেখছো কি তোমরা?
জি।
ধান কৃষক নিয়ে যেতে পারেনি মাচায়।
কামানে পড়ে যায়।
বসো, পরের প্রশ্ন, অতিবৃষ্টি বলতে কি বোঝো? তুমি একটু বলো তো এটা অতিবৃষ্টি।
অতিবৃষ্টি বলতে কি বোঝো?
অতিবৃষ্টি।
হ্যাঁ, অতিবৃষ্টি মানে কি? বেশি বৃষ্টি, বৃষ্টি বেশি হওয়া, এটা কাকে বলে?
ঘন ঘন বৃষ্টি হলে তার
হ্যাঁ বলো দেখি, হ্যাঁ বলো, বলো।
অতিবৃষ্টি।
হ্যাঁ,
অতিবৃষ্টি প্রচুর বৃষ্টি হওয়ার কারণে।
একটানা দীর্ঘদিন যাবৎ বৃষ্টি হচ্ছে, থামেই না, প্রচুর খালি বৃষ্টির পর বৃষ্টি হচ্ছে।
জি।
মনে করো তোমার চলাফেরা, স্বাভাবিক চলাফেরা বন্ধ হয়ে গেছে, হাট বাজারে যাওয়া যাচ্ছে না, স্কুল কলেজ মাদ্রাসায় যাওয়া যাচ্ছে না, তাই না?
জি।
তোমার গবাদি পশুকে খাবার দেওয়া যাচ্ছে না, সংরক্ষিত খাবার তাদেরকে প্রদান করা লাগছে।
ঘাস কাটা
জি।
এই ধরনের বৃষ্টিকে বলা হয় অতিবৃষ্টি।
অতিবৃষ্টি।
অতিরিক্ত বৃষ্টি।
অতিবৃষ্টিটা তুমি বলবে? বলো।
স্বাভাবিকের তুলনায় যখন কোনো স্থানে বেশি বৃষ্টিপাত হয় তখন তাকে আমরা অতিবৃষ্টি বলি।
অতিবৃষ্টি, স্বাভাবিক বৃষ্টি এক কথা, মানে যতটুকু দরকার হলো আবার থেমে গেল, আমরা একটু চলাফেরা করলাম, হাঁস গরু ছাগল চারণ করলাম, তারপরে আবার ফির বৃষ্টি হলো, ফির থেমে গেল, এটা হচ্ছে স্বাভাবিক বৃষ্টি। কিন্তু এই স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হওয়াকে আমরা কি বলি? অতিবৃষ্টি বলি। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আজকে আমি কৃষি বিষয়ে মোটামুটি এই অধ্যায়ের আলোচনা করার চেষ্টা করেছি। পরবর্তী ক্লাস দেখার আহ্বান রেখে আজকের ক্লাস এখানে সমাপ্ত ঘোষণা করছি।